দর্শক, সম্প্রতি এক ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দাবি করা হচ্ছে ভারতীয় পর্যটককে বাংলাদেশে হয়রানি করা হয়েছে, কিন্তু সত্যিটা আসলে কি জানুন ভিডিওর বাকি অংশে। দর্শক, ফ্যাক্ট চেকিং রিপোর্ট বলছে এই দাবি মিথ্যা। ভিডিওতে থাকা নারী আসলে চিটাগাং কিংসের উপস্থাপক ইয়াশা সাগর। মূলত এটি BPL এ চিটাগাং কিংসের হোস্ট ইয়াশা সাগরের ভক্তদের সাথে তোলা সেলফিতে একটি দৃশ্য। অর্থাৎ ভিডিওর নারী কোনো ভারতীয় পর্যটক নন, বরং চিটাগাং কিংসের উপস্থাপক ইয়াশা সাগর। তবে তিনি মূলত ভারতীয় বংশোদ্ভূত কানাডিয়ান মডেল, অভিনেত্রী ও ক্রিকেট প্রেজেন্টার। যেখানে এই ভিডিওর জবাবে ইয়াশা সাগর বলেন, আমি বাংলাদেশে আমার সময় ও কাজ উপভোগ করছি, বাংলাদেশের দর্শক ও আতিথেয়তা আমাকে মুগ্ধ করেছে। দর্শক, তাহলে প্রশ্ন হলো, ভারতীয় সংবাদ মাধ্যমে তাকে নিয়ে এরকম ভুয়া তথ্য ছড়ানো হলো কেন? এটা বাংলাদেশের বিপক্ষে চক্রান্ত নাকি অন্য কিছু? এ বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।